কিছু ভাগ্যবতী মেয়েরা বাবার বাড়িতেও সুখে থাকে, বিয়ের পর আবার স্বামীর বাড়িতেও সুখে থাকে। আবার কিছু কপাল পোড়া মেয়েরা বাবার বাড়িতেও সুখে থাকে না, শ্বশুর বাড়িতে এসেও কষ্টের কোনো সীমা থাকে না। যে মেয়ের স্বামী ভালো তার তো সুখের সীমা নেই, আর যে মেয়ের স্বামী খারাপ তার কষ্টেরও সীমা নেই। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এর স্বাগত। তো আজকে মনের কষ্টে কিছু কথা বললাম। কিছু কিছু কষ্ট আছে কারোর সাথে শেয়ার করা যায় না, প্রিয়জনের সাথেও শেয়ার করা যায় না। সময় খারাপ হলে খোঁচা মেরে কথা বলবে, তখন বুঝিয়ে দিবে আমি যে পরের মেয়ে। যাক, কষ্টের কথা বাদ দিলাম। এখন আমি রান্না বান্না করতে চলে আসলাম। তো আজকে তেলাপিয়া মাছ রান্না করব কিছু সবজি তরকারি দিয়ে। তো আজকে আলু পেঁপে দিয়ে কিছু চিচিঙ্গা দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব। আমার মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে, আমি তরকারি বসিয়ে দেব। এখন যেই তেলে মাছ ভেজেছিলাম সেই তেলেই আমি তরকারিটা রান্না করব। আমি এখানে মশলা কষানোর জন্য কিছুটা পানি দিয়েছিলাম। আমি একে একে মশলা সব দিয়ে দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। তো আজকে হঠাৎ করে আমার শাশুড়ি চলে আসছে। আসলে আমি জানি না যে আসবে, উনি বলে আসে নাই। হঠাৎ করে সন্ধ্যার সময় আসলো। আমি জানলে আরও ভালো কিছু রান্না করতাম। যাই হোক, যা আছে তাই খাবে। সাথে আমার শাশুড়ি আসার সময় কিছু তরকারি এনেছিল, ওগুলো দিয়ে মিলিয়ে ঝিলিয়ে সবাই খেয়ে নিয়েছিলাম। তো আমি মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিব। মশলাগুলো কষানো হলে আমি তরকারিগুলো দিয়ে তরকারিগুলোও কষিয়ে নিব। তো আজকে আমার এইভাবে তরকারি খেতে ইচ্ছা করতেছিল, তাই এইভাবে রান্না করলাম। অনেকদিন ধরে সবজি রান্না করা হচ্ছে না, তাই আজকে একটু ঝাল কম দিয়ে আমি সবজিটা রান্না করলাম মাছ দিয়ে, যাতে আমার বাচ্চারাও খেতে পারে। আর তরকারিটা আমার শাশুড়ি খেয়ে অনেক মজা পেয়েছিল, ওনার কাছে নাকি অনেক ভালো লেগেছে। এভাবে তরকারি রান্না করলে মাছ দিয়ে আমার শাশুড়ি অনেক পছন্দ করে, আমার শ্বশুরও পছন্দ করে। তাই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। কয়েকদিন যাবত আমার তরকারি রান্না করার সময় মরিচের গুঁড়া দিতে মনে থাকে না, পরে আমি এখন মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। তো আমি আবার মরিচের গুঁড়ো ভালো করে মিশিয়ে নিব। আর দেখেন কত সুন্দর করে আগুন জ্বলতেছে। আপনাদের ভাই তো আমার সাথে চিল্লাপাল্লা করে, আমি কেন বাইরে রান্না করি, ঘরে কেন রান্না করি না, এত কষ্ট করে কেন বাইরে রান্না করি। তা আমার তো খুব ভালো লাগে মাটি চুলায় রান্না করতে, তো কি করব, এখানেই রান্না করি। মাটি চুলায় রান্না করে আমি যে শান্তিটা পাই, ঘরে রান্না করে আমি সেই শান্তিটা পাই না। তো কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলার উপরে আমার তেল উঠে আসছে, আমি সবজিগুলো ঢেলে দিলাম। সবজিগুলো আমি ভালো মতো কষিয়ে নেব। আর যে কোনো তরকারি আমি ভালো মতোই কষাই, ভালো মতো কষানো না হলে তরকারিটা খেতে একদমই ভালো লাগে না। তো বন্ধুরা, আপনারা কে কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো কথা বলতে বলতে আমার তরকারিটা কষানো হয়ে আসছে, আমি কিছুটা ঝোল দিয়ে দিব। আর আমার তরকারিটা একটু মাখা মাখা হবে, আমি বেশি ঝোল দিব না। এই যে আমি ঝোল এতটুকু দিলাম, এখানে আমি সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি তরকারিটা ভালো মতো জাল দিয়ে নেব। এই তো আমার সবগুলো মাছ দেওয়া শেষ। আমরা যেহেতু মানুষ কম, সেজন্য আমি 5 পিস নিয়েছিলাম, দুইটা মাথাও দিয়েছিলাম এখানে। আমার মাছের মাথা খুবই ভালো লাগে। তো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।